প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তার বাবা মা কেউ নেই, থাকে নানানির কাছে। নানা রিক্সা চালায়, এই বয়সে খুবই কষ্ট হয়, তবুও নাতনিকে ঘরেই রাখে, কারণ নাতনিকে এখন বিয়ে শাদী দিবে। কারণ সীমা নানানি ছাড়া কেউ নেই, নানানি সীমাকে খুব ভালোবাসে। তো সীমা এখন ইউটিউবে এসেছে। সীমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী।
মিষ্টি কথা মেরে জুস।
সীমা কখনো কারো সাথে প্রেম ভালোবাসা করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ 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 চুপ, বাবা কথা বলল না।
সীমা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে।
জুস।
সে যেমন মানুষের হোক, সে যদি প্রবাসে থাকে, যদি সীমাকে অপেক্ষা করতে বলে, সীমা তার জন্য অপেক্ষা করতেও রাজি আছে।
আচ্ছা দাঁড়াও।
সীমা কোনো টাকা পয়সা চায় না, কালো ধলা ফর্সা বিবাহিত অবিবাহিত যেমনই হোক, যে সীমাকে ভালোবেসে পাশে থাকবে, সীমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে।
দাঁড়াও বাবা, কথা বলো।
সীমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সীমা ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি। সীমার পড়াশোনা খুব করার ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসারে তার পড়াশোনা হয় নাই। সীমার ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু বর্তমানে সীমার পড়াশোনা একেবারে বন্ধ। ঘরে নানা নানির সাথে কাজ করে, কাজ করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।